নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলুন আজকে রান্নাটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমি রান্না করবো আলু দিয়ে ডিমের পাতলা ঝোল, কুমড়ো উচ্ছা, তার সাথে আবার কুমড়া উচ্ছা আর মাছের ডিমের ভাজা। মানে উচ্ছা কুমড়া দিয়ে মাছের ডিম ভাজা করবো। সবের আগে আমি ডিমগুলো ধুয়ে সিদ্ধ বস করবো। ডিমগুলো ধুয়ে নিয়ে আসি। চলুন ভাত আর ডিম সিদ্ধটা বস করে দিই। ডিম সিদ্ধর জন্য এখানে আমি কড়াই বস করে দিচ্ছি, দিয়ে দেবো জল। এখানে আমি 7টা ডিম নিয়েছি, আপনারা আমাদের হিসাব মতন নেবেন। গ্যাস জ্বেলে দেবো, ভাতের গ্যাসটা জ্বেলে দিচ্ছি। ডিমে দিয়ে দেবো একটু লবণ। ডিম সিদ্ধ, এদিকে ভাত হোক, আমি আলুটা কেটে নেবো। ডিমের জন্য আমি আলু কেটে নিয়েছি, এবার উচ্ছে কেটে নেবো। উচ্ছেগুলো আমি গোল গোল করে কাটবো একটু। হলদি আর লবণ জলে দিয়ে রাখতেছি, তিতটা একটু কম হয়ে যায়, বাচ্চা কাচ্চা খেতে চায় না তো। উচ্ছে কাটা হয়ে গেছে, উচ্ছে কেটে নিয়েছি। এবার কুমড়োটা কেটে নেবো। কুমড়োটা কেটে নেবো, ছাড়িয়ে নিয়েছি তো, না এটা ছাড়া, এটা ছাড়াচ্ছি। ডিমে সিদ্ধ করার জন্য ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। দিয়ে সিদ্ধ করে নেবো। কুমড়ো কেটে নিয়েছি, এবার ধুয়ে তুলে নেবো। পেঁয়াজ কেটে নেবো, তার জন্য আগে ছাড়িয়ে নিচ্ছি। উচ্ছে ভাজাতে দেবো, ডিমের তরকারিতে দেবো। আলু ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেবো। এবার ডিমগুলোকে ঠান্ডা জলে তুলে নেবো। ঠান্ডা জলে তুলে নিয়েছি, আর ছাড়িয়ে নেবো। ছাড়ি কেটে কুটে গুছিয়ে নিয়েছি, চলুন রান্না করে যাওয়া যায়। সিদ্ধ করা ডিমগুলো ছাড়িয়ে নেবো। এইটা একটু ফাটা ছিল বলে সব ফেটে গেছে, মানে ফাটাই আগেই ছিল, দোকান থেকে এসেছিল একটু ফাটা ছিল, আরও ফেটে গেছে।
ডিম ছানা হয়ে গেছে। এবার ডিম ভাজার জন্য কড়াই বুস করছে, গ্যাসটা জেলে নেবো। এ পাশে আমার ভাত হয়ে গেছিলো, ভাতের উপর ফ্যান ঝরিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, ডিম ভাজার জন্য দিয়ে দেবো কড়াই সরষের তেল। ডিমগুলোতে একটু চিরা লাগিয়ে নেবো। এক সাইডে একটু করে চিরা যাতে তেল মশলাটা ভাতের ভিতরে ঢুকে। গরম হয়েছে, একটু লবণ দিয়ে দেবো তেলের উপরে। এবার সিদ্ধ করা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, একটু লঙ্কা গুঁড়ো। ভালো করে লাল করে ভেজে নেবো ডিমগুলো। ভেজে নিয়ে তুলে নেবো। তেল আছে, আলু ভেজে করে আলুটা ভেজে নেবো। সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। এত তেল হলদি কিছু দেবো না, সব আছে, তেল আছে, হলদি লবণ সব আছে। আলু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আলু ঢেলে নেবো। কড়া বুস করে দিয়েছি, কড়া দিয়ে দেবো তেল, দিয়ে দিলাম সরষের তেল। দিয়ে দেবো গোটা গরম মশলা, লং, এলাচি, দারচিনি, দুটো তেজপাতা, একটু জিরা। ফোড়ন আমার ভালো করে হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো পেঁয়াজের উপরে। ভালো করে লাল করে ভেজে নেবো পেঁয়াজ। পেঁয়াজ ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা খুব চলে গেছে। এবার গোড়া মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কাটা ঝাল আছে জন্য হাফ চামচ আমি লঙ্কা গুঁড়া দিলাম।
মশলা ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা টমেটো দিয়ে দেবো। বেটে রাখা টমেটো, একটা কাশ্মীরি লঙ্কা ছিল এর সাথে বেটে দিয়েছি। টমেটো মশলা খুব ভালো করে কষে নেবো। ভালো করে মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে গেছে ভালো করে মশলা দিয়ে। এবার কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলু দিয়ে 3-4 মিনিটের মতো আবার কষে নেবো। এখন লবণ দিয়েছি একটু কম হয়, আর একটু লবণ দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার এপাশে আমি গরম জল ইউজ করে গেছি, আজকে ডিমের জন্য আমি গরম জল দেবো। আলু সিদ্ধ আছে, চাপা দেবো না, এমনি ফুটবো। আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেবো। 2-3 মিনিট ফুটে দেবো। গ্যাসটা একটু তেজ করে দিয়েছি। তরকারি আমার হয়ে গেছে, একটু গুঁড়া গরম মশলা দেবো, দুটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে এবার তরকারি নামিয়ে নেবো। এবার তরকারি ঢেলে নেবো। দেখুন তরকারি কালার কত সুন্দর হয়েছে। দেখুন মাছের ডিম, মেয়ের ফোন এসেছিলো, মেয়ের ফোনে কথা বলতে বলতে আমি মাছের ডিমটা ভেজে নিয়েছি। মাছের ডিমটা ঢেলে নিচ্ছি। আর কড়া দিয়ে দেবো তেল। উচ্ছা ভেজে নেবো। উচ্ছাটা একটু ভালো করে একটু ভেজে নেবো। উচ্ছা ভাজা হয়ে গেছে, উচ্ছাগুলো ঢেলে নেবো। এই তেলে দিয়ে দেবো কুমড়া, দিয়ে দেবো লবণ, ভালো করে ভেজে নেবো।
তেল কম আছে, একটু তেল দিয়ে দেবো। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো। চাপা খুলে দেখে নেবো। কুমড়ো দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ, এটা হাত দিয়ে ভেঙে দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা উচ্ছা আর মাছের ডিম দিয়ে দেবো। ভালো করে কুমড়ার সাথে মিশিয়ে নেবো। মাছের ডিম দিয়ে কুমড়া উচ্ছা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে। দুটো রান্না তো আমার হয়ে গেল। অবশ্যই বলবেন দুটো রান্না কিরকম হয়েছে। তো এখন আমি গুছিয়ে নিয়ে আর দেখা হচ্ছে খাওয়ার জায়গায়। খাওয়া দাওয়ার কাছে চলে এলাম, খেতে বসে গেছে, খেতে দিচ্ছি। লাতি সব খেতে বসে একটু ই করে বেশি, ইয়ারি ফাজলামি বেশি করে। দাদি উচ্ছা দিবেনি, এ দিবেনি, নে। এগুলো খা।
বন্ধুরা, উচ্ছা খেলে যে কি ই পাওয়া যায়, লেকিন এটা বুঝেনি না এখন।
হ্যাঁ, উচ্ছা খাবার কি গুণ বুঝে না।
লেকিন যে খাবে সেই বুঝে।
আজকে একটা অন্যরকম করে ভাজছি, আরো খেয়ে দেখো তিতা লাগবে না।
মিঠা লাগছে, উচ্ছা মিঠা লাগছে।
ইয়ে দিয়েছি না, কুমড়া আছে না, ওই জন্য না। কে?
উচ্ছাতে ডিম এসে
হ্যাঁ, মাছের ডিম ছিল, আমি একটু মাছের ডিম দিয়ে ভেজে অন্য করে একটু ভেজে দেখি না।
ভালো লাগছে, ভালো।
কিরে লাতি, ভালো লাগছে?
হ্যাঁ।
দেখবার বলো কিরম লাগছে বন্ধুদেরকে। লোক বলে রনি খায় না উচ্ছা।
বন্ধুরা, খুব ভালো হয়েছে।
ওকে উচ্ছা দিন একটু।
এই লাতি খেতে নিয়ে উচ্ছা আজ খেয়ে বলে ভালো লাগছে, কেন খেলে খেলে তোমার তো অভ্যেস হবে না।
হ্যাঁ, জল দিয়ে দেবো।
তো এবার ডিমের ঝোল কেমন কিরম হয়েছে? ডিমের ঝোল কিরম লাগলো?
ডিমের ঝোল ভালো লাগছে, মাখা মাখা একদম যেরকম।
হ্যাঁ, মাখা মাখাই তো রান্না করেছি। রনি?
না পাতলা না কিছু, ডিমের ঝোল ভালো লাগছে বন্ধুরা।
রনি, তোমাকে কিরম লাগছে?
বন্ধুরা, আমাকেও ডিমের ঝাল খুব ভালো লাগছে।
আমার ছোট লাতি ঝাল খায় না বলে ওর ডিমের আমলেট আছে, ডিমের আমলেট দিয়ে খালি ভাত খাচ্ছে, তরকারি লাইনে ওকে ঝাল লাগবে বলে। আমি খেতে বসে গেলাম, লাতনিকে বললাম আর ভাত রান্না কেউ কিছু লাইন, আমি খেতে বসে গেলাম। লাতনি খাবে, লাতনি ভাত বাড়াচ্ছে, লাতনি ক্যামেরা ধরে আছে।
বন্ধুরা, দুটা খাওয়া তো খেয়ে বলে দিয়েছি আমার ঠাকুমার রান্না খুব ভালো হয়েছে। আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে, ভিডিওকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করতেও ভুলবেন না।
খাওয়া দাওয়া তো শেষ পর্যায়ে চলে এসেছি, তো ভিডিওটা এখানে বড় করছি না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশ থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো নমস্কার।